হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই দেখো, আজকে তোমাদের আমি দেখাচ্ছি মোচা। মোচাটা কাটা হয়ে গেছে, তোমরা সবাই জানো, তাও দেখো মোচাটা সেদ্ধ করব। আর এখানে আলু কাটা হয়নি পুরো, তো একটু কেটে রেখেছি। আর এদিকে মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। মোচাটা সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়েও গেছে। যে জল দিয়ে একটু গ্যাসটা নামিয়ে এবার ঢেলে দিলাম। একটু ঠান্ডা হলো, তারপরে চটকে মোচাটা বসিয়ে দেব। আর ওইদিকে কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি অলরেডি। এখন মোচাটাকে ঠান্ডা হয়ে গেছে, চটকে নেবো। আর এদিকে একটু ডাল কালকে ছিল, সেটা গরমে বসিয়ে দিয়েছি। আর এদিকে মোচার জন্য জিরে তেজপাতা সব দিয়ে মোচাটা বসিয়ে দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। এই যে লাস্টের দিকে হয়ে এসছে আর কি, চিনি দিয়েছি। তারপরে দিয়ে দেবো একটু গরম মশলা। আর তোমরা যা যা দাও সেটাই দিয়েছি। কয়েকটা বাদাম ছিল দিয়ে দিয়েছি, জিরে তেজপাতা টমেটো ধনে গুঁড়ো সব দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে করেছি। তোমরা সবাই জানো, কিন্তু আমি কীভাবে করলাম সেটা তোমাদের একটু শেয়ার করলাম। আর এই যে লাস্টে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। মোচা কারা কারা খেতে ভালোবাসে? আমি তো ভীষণ ভালোবাসি। আর এই মোচাটা হচ্ছে কাঁঠালি কলার মোচা, দেখো সাদা হয়েছে, এক একটা মোচা একটু কালচে কালচে হয়। আর এই যে লাস্টে একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবো, তাহলে আমার মোচা রান্নাটা আর কি রেডি হয়ে যাচ্ছে। আর কারা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো পুরোপুরি রেডি আমার মোচা।
হ্যালো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ওকে, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।